আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানীয় দর্শক ভাই বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করং মহান রাব্বুল আলামিনের অশেষ অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। তাই আমি আজকে একটা নস্কা নিয়ে হাজির হলাম। এই নস্কাটা যদি আপনারা আমি যে নিয়মে বলবো সে নিয়মে করি যদি আপনারা এই নস্কাটা ব্যবহার করেন, তাহলে আল্লাহ রহম করলে কঠিন রোগ থাকি মুক্তি পাবেন। কঠিন রোগ থাকি আপনারা মুক্তি পাবেন। যে রোগ নাতে আপনারা কবরেজ দেখাইছেন অথবা ডাক্তার দেখাইছেন, কোনো মতে সারে না, কোনো মতে সারে না, ভাল হয় না। যদি আপনারা আজকের এই ভিডিওটা দেখিয়ে আপনারা এই নস্কাটা লেখে চিনেমাটির বর্তনে আপনারা লেখে যদি আপনারা পান করেন, তাহলে আল্লাহ রহম করলে আপনার কঠিন বেমার থাকি আপনারা রক্ষা পাবেন, যত বড় মুশকিল থাকি আপনারা রক্ষা পাবেন। তাই কি নিয়মে লিখতে হবে আর কীরকম করে খাইতে হবে, কতদিন খাইতে হবে আপনারা শুনি যান। আপনারা ভিডিওটা স্কিপ না করেন। তার আগে আমার একটা অনুরোধ থাকিল, আপনারা এই চ্যানেলটাকে আপনারা লাইক সাবস্ক্রাইব করে দেন, যাতে এরকম ভাল ভাল ভিডিও দেখি আপনারা উপকারে আসতে পারেন, উপকারে পান। তাই আপনারা মনোযোগ দিয়ে শোনেন। দেখেন ভাই, ভিডিও তো বহুতে দেখছেন, আপনারা এরকম ভিডিও কাইও দিবেন নয়, আপনারা এই ভিডিওটা ছাড়েন না, এই ভিডিওটা দেখি থাকেন কিভাবে আপনারা সূরা ফাতেহার নস্কা, সূরা ফাতেহার নস্কা দিয়ে কিভাবে আপনারা উপকার পান, কিভাবে আপনারা কঠিন বেমার থাকি মুক্তি পাবেন, কঠিন বেমার থাকি মহান রাব্বুল আলামিন আপনাদেরকে কিভাবে সাহায্য করে আর কিভাবে আপনার বেমার ভাল করে দেয়, আপনারা দেখতে থাকেন আর আপনারা শুনতে থাকবেন। তাই কিভাবে আপনারা কঠিন বেমার থাকি রক্ষা পাবেন আপনারা শোনেন। দেখেন ভাই, সূরা ফাতেহার নস্কা এই যে আমার স্কিমে দেওয়া আছে, সূরা ফাতেহার নস্কা। আপনারা জাফরান গোলাপ জল, জাফরান আর গোলাপ জল আপনারা দশকর্মার দোকানে পাবেন। এই দশকর্মার দোকানের থেকে আপনারা জাফরান আর গোলাপ জল কিনিয়ে নিয়ে আপনারা একত্র করবেন। অল্প জাফরান কালি দিবেন আর গোলাপ জল অল্প ঢালিয়ে কালি বানাবেন। কালি বানিয়ে আপনারা লিখবেন যে কোনো গাছের ঠাল দিয়ে, ডালিম গাছের ঠাল দিয়ে যদি লেখেন তাও হবে, অথবা আপনারা কলম দিয়ে যদি লেখেন তথাপিও হয়ে যাবে। এইভাবে আপনারা এই নস্কাটা অঙ্কন করবেন। নস্কাটা যে কোনো দিনে আপনারা অঙ্কন করবেন। তার আগে আপনারা যেখানে বসবেন সেখানে 5টি ধূপকাঠি আপনারা নাগে নেবেন। তার আগে আপনারা 11 বার দরুদ শরীফ পাঠ করে নেবেন। 11 বার দরুদ শরীফ পাঠ করে নিলে কি হবে? মহান রাব্বুল আলামিন আপনাদেরকে রহম করবে, রহম করবে। দরুদ শরীফের রহমত, দরুদ শরীফ যে কোনো ক্ষেত্রে আপনারা আগে দরুদ শরীফ পাঠ করবেন, ওই আমলটা আপনার আল্লাহ রহম করবে, ওই আমলটার আপনারা ফলাফল পাবেন। তাই আপনারা 11 বার দরুদ শরীফ পাঠ করে নেবেন। তারপরে আপনারা কি করবেন, লেখপেট ধরবেন, চিনে মাটির বর্তন অথবা একটা প্লেট নিলেন, চিনে মাটির একটা প্লেট নিলেন, সেই প্লেটের মধ্যে আপনারা জাফরান আর মেশকর দিয়ে আপনারা লিখবেন। লিখিয়ে আপনারা ওই লেখাগুলো মানে পানি দিয়ে ধুয়ে একটা বর্তনের মধ্যে রাখিয়ে ওই পানিটা পান করবেন। কতদিন পান করবেন? 40 দিন পর্যন্ত পান করবেন। 40 দিন পর্যন্ত যদি আপনারা পান করেন, আল্লাহ রহম করলে যত বড়ই বেমার হোক না কেন, যত বড়ই কঠিন বেমারে আপনারা যদি পড়ি থাকেন, আল্লাহ রহম করবে আপনাদের, আপনাদের বেমার আল্লাহ সেবা দান করবে, আপনাদের বেমার থাকি রক্ষা পাবেন। আপনারা এই কর্মটা করে যান, দেখতে পাবেন ডাক্তার কবরেজ যদি ফেল হয়ে গেছে, আপনারা ঘরে বসে থাকি আল্লাহ রহম করলে 40 দিনের ভিতরে আপনারা বেমার আরোগ্য হয়ে যাবে, আপনার বেমার সেবা দান পাবেন, আপনার বেমার ভালো হয়ে যাবেন। তাই চ্যানেলটা সাবস্ক্রাইব করি, লাইক শেয়ার করি রাখতে চেষ্টা করেন। এই চ্যানেলে আমি ভাল ভাল ভিডিও দিব, কিভাবে বেমার, কিভাবে অন্য অন্য আরও কাজ আছে, আমি অন্য অন্যর ভিতরে নস্কা দিয়ে দেব, আপনারা ওই নস্কাগুলো দেখি কাজে খাটাইবেন। আল্লাহ রহম করলে 100-র ভিতরে 100 খাটি যাবে। আপনাদের যে কোনো কর্ম আপনাদের ফলাফল পাবেন, আপনারা যে কোনো কর্মর ফলাফল আপনারা পেয়ে যাবেন। তাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।